ইমাম হোসেন ভাই আমাদের ইউটিউব চ্যানেলের একটি ভিডিওতে মাস দুয়েক আগে লিখেছেন, আমি অটোমোবাইল টেকনিশিয়ান 3 মাসের কোর্স করেছি, লেখাপড়া HSC, আমার স্কিল ওয়ার্কারে হিসেবে আসার সুযোগ আছে কিনা? সুযোগ আছে ভাই, কিন্তু সুযোগটা আপনাকে তৈরি করতে হবে এবং সেই তৈরি করার জন্য আপনাকে কিছু শর্ত পূরণ করতে হবে। 1 নম্বর হচ্ছে আপনি HSC পর্যন্ত পড়াশোনা করেছেন, এবার এটার ECA করান, এডুকেশনাল ক্রেডেনশিয়াল অ্যাসেসমেন্ট। এটার উপর আমার ভিডিও আছে, মনোযোগ দিয়ে দেখুন, দেখে ECAটা করিয়ে ফেলুন। 2 নম্বর হচ্ছে আপনার ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণপত্র লাগবে। আইএলটিএসের GT পরীক্ষাটা দিন, মোটামুটি 5কে টার্গেট করুন, তাহলে এই জবগুলোর জন্য আপনি বিবেচিত হবেন, ইন্টারভিউয়ে ডাক পাবার জন্য আপনি এলিজেবল হবেন। এর মানে আবেদন করার মানেই কিন্তু সাথে সাথে ডাক পেয়ে যাওয়া না আর ভিসা হয়ে যাওয়া না। প্রসঙ্গত বলে রাখি যে এই সমস্ত কথা যদি কেউ বলে আর চুপি চুপি ইমো নাম্বার দিয়ে জবের লোভ দেখায়, যারা দেখায় এরা সবাই সরাসরি ইবলিশ শয়তানের একদম পরিবারের লোকজন এরা। আপনি আল্লাহর আশ্রয় ছেড়ে ইবলিশ শয়তানের আশ্রয়ে গেলে এবং চুপি চুপি টাকা পয়সার লেনদেন করলে দুবাইয়ে, সংযুক্ত আরব আমিরাতে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ায়, বাংলাদেশের বিভিন্ন জেলায় বসে যে ইবলিসের যে আত্মীয় স্বজনরা বসে আছে তাদের সাথে এই চুপি চুপি লেনদেনে গেলে 100% নিশ্চিতভাবে প্রতারিত হবেন এবং আল্লাহর পথ থেকে আপনি ইবলিশ শয়তানের আশ্রয়ে, শেল্টারে চলে যাবেন। সেটার রেজাল্ট তো কী হবে আপনি জানেন। এই ইবলিশ শয়তানেরা আমরা কানাডা থেকে, আমি, আমার আর এক ছোট ভাই, রক্তের নয় আত্মার ছোট ভাই কাজী হাসান টরন্টোতে থাকে, তার নামে এরকম এক দুইজন যারা বস্তুনিষ্ঠ কথা বলে তাদের নামে নকল পেজ বানিয়ে একটা ইমো নাম্বার দিয়ে তারা এই লোভী মানুষগুলোকে, পড়াশোনা নাই, কানাডা সম্পর্কে কোনো খোঁজ খবর রাখে না, কোনো যোগ্যতা নাই, কিন্তু মনের মধ্যে লোভ আছে, টাকা পয়সা দিয়ে কিনে ফেলবে কানাডার ভিসা, যেটা জীবনে কোনোদিন হবে না। এই লোভী মানুষগুলোকে টার্গেটে ফেলে, বিপদে ফেলে। যাই হোক, আপনার জন্য যেটা বলছিলাম, ECA করান, আইএলটিএস দিন, সলিড জবের এক্সপেরিয়েন্স নিন, 3 মাসের কোর্স শেষ করেছেন, এবার 1 বছর কমপক্ষে আপনি চাকরি করুন, করে তারপরে এগুলো সহ কেনেডিয়ান স্টাইলে একটা কাভার লেটার তৈরি করুন, একটা প্রোফাইল তৈরি করুন। এটার উপর আমার ভিডিও আছে, এটার উপরে অনেক আলোচনা আছে, সেই অনুযায়ী করে ঘরে বসে, I repeat, ঘরে বসে নিজে আবেদন করুন। এটার জন্য আপনার কারো কাছে যাওয়ার দরকার নেই। আপনি যদি কানাডা বিষয়ে মানে সিস্টেমটা বোঝার জন্য, কোন প্রোগ্রাম আপনার জন্য বেস্ট ফিট হবে এটা বোঝার জন্য কারো পরামর্শ নিতেই হয়, তাহলে একজন রেগুলেটেড কেনেডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্টের পরামর্শ নেবেন। অর্থাৎ কানাডা সরকারের দ্বারা লাইসেন্স প্রাপ্ত একজন কেনেডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্ট, যাকে বলা হয়, সংক্ষেপে বলা হয় RCIC, তাদের পরামর্শ নেবেন। তাছাড়া বাকিটা নিজে পড়াশোনা করুন ঘরে বসে, আমি যেভাবে বললাম, সলিড এক্সপেরিয়েন্স নিয়ে, আইএলটিএসের স্কোর নিয়ে, ECA নিয়ে আবেদন করুন। আপনার জন্য দোয়া। আপনাকে সামনে রেখে সবার উদ্দেশ্যে বলছি, যারা এই বছর বিভিন্ন প্রোগ্রামে কানাডায় জবের চেষ্টা করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া।